নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania তে তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমরা যারা ক্লার্কশিপের পরীক্ষা দিচ্ছ, তো ক্লার্কশিপ না শুধু ক্লার্কশিপ মেন্স রয়েছে, WBP যে পুলিশ রয়েছে, SI পরীক্ষা বা KPSI, তো সমস্ত পরীক্ষা যে সংবাদ প্রতিবেদন রয়েছে সেই সংবাদ প্রতিবেদনে কিন্তু একটা গুরুত্বপূর্ণ টপিক হতে চলেছে SIR, ঠিক আছে? তো সেই SIR যেটাকে আমরা কি বলতে পারছি যে বিশেষ নিবিড় পুনঃপরীক্ষা, ঠিক আছে? তো এই যে নির্বাচনী তালিকা সংশোধনে বিশেষ নিবিড় পুনঃপরীক্ষা, এটা গণতন্ত্রে আস্থা ফিরিয়ে আনার এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই বিষয়ে সংবাদপত্র প্রকাশ উপযোগী একটা রিপোর্ট লিখুন। ক্লার্কশিপে 15 নম্বর থাকে, একটা পরীক্ষা এক রকম নম্বর থাকে, তো সেটা কোনো ব্যাপার না। তো আমরা এই রিপোর্টটা এমনভাবে দেখব যেটা যে কোনো পরীক্ষার জন্য কিন্তু যাতে কাজে লাগে, এবং আপকামিং পরীক্ষা কিন্তু এখান থেকে কিন্তু প্রশ্ন তোমরা পাবেই, ঠিক আছে? তো কারণ এটা কিন্তু এখন একটা হট টপিক। তাহলে চলো আমরা দেখব। দেখো, প্রথম যে আমরা জানি যে একটা কি দিতে হয়, একটা টাইটেল বা একটা শিরোনাম দিতে হয়। তো শিরোনামটা কি, যে নির্বাচনী তালিকা সংশোধনে বিশেষ নিবিড় পুনঃপরীক্ষা, গণতন্ত্রে আস্থা ফিরিয়ে আনার এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ, ঠিক আছে? নেক্সট আমরা কি দেবো? নেক্সট তোমরা জানো যে কি দিতে হয়, নিজস্ব সংবাদদাতা, ক খ গ, এখানে জায়গার বদলে আমরা ক খ গ দিলাম, এবং নেক্সট 17ই অক্টোবর, তারপর আমরা শুরু করছি এখান থেকে, ঠিক আছে? কি বলছে আমরা একটু ক্লিয়ার করে নিই। কি বলছে যে ভারতের নির্বাচন কমিশনার অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া 2026 সালে নির্বাচনের আগে ভোটার তালিকাকে আরও সঠিক এবং নির্ভরযোগ্য করতে বিশেষ নিবিড় পুনঃপরীক্ষা, যেটাকে আমরা বলছি ইংলিশে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ SIR, শুরু করার ঘোষণা দিয়েছে, ঠিক আছে? এই অভিযান পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যে চালানো হবে, ঠিক আছে? তো অর্থাৎ তোমরা জানো বিহারে কিন্তু অলরেডি এটা হয়ে গিয়েছে, পশ্চিমবঙ্গে এটা ঘোষণা হয়েছে, এছাড়া আরও অনেক রাজ্যে কিন্তু এটা চলবে। তো এর মূল উদ্দেশ্য কি, ঠিক আছে? দেখো, প্রথম প্যারার মধ্যে কিন্তু আমরা যেহেতু যে ভূমিকার যে প্যারাটা থাকে, যে প্রারম্ভিক যে প্যারাটা থাকে, সেখানে কিন্তু মেন যে ব্যাপারগুলো আমাদের কিন্তু তুলে ধরতে হয়। তো সেখানে কি আছে, এর মূল উদ্দেশ্য কি আছে? এর মূল উদ্দেশ্য হলো মৃত, অনুপস্থিত এবং নকল ভোটারদের নাম বাদ দেওয়া। আমরা দেখেছি বিভিন্ন ইলেকশনে কোনো ব্যক্তি মারা গেছে অনেক বছর আগে, তার নামে কিন্তু ভোট এখনও চলে আসছে, তো সেই ভোটার তালিকা থেকে তাদেরকে বাদ দেওয়া। যে অনুপস্থিত রয়েছে, অর্থাৎ মনে করো সে নেই এখন বর্তমানে, সে অন্য জায়গায় থাকে, তার নামে ভোট পড়ে যাচ্ছে, তো সেটা অনুপস্থিত থাকা, সেই ভোটারকে বাদ দেওয়া, এবং নকল ভোটার, প্রচুর নকল ভোটার ভরে গিয়েছে, তার নাম বাদ দেওয়া, এবং ভুল সংশোধন করা।
আর কি রয়েছে, 18 বছর পূর্ণ হওয়া নতুন যে সমস্ত ভোটার আসছে তাদের নাম অন্তর্ভুক্ত করা, এটা কিন্তু মূল উদ্দেশ্য, ঠিক আছে তো। আচ্ছা, এই যে কার্যক্রমটা এটা যে চলছে, এটা একটা আর্টিকেল অনুযায়ী চলছে, কারণ আমরা যে কোনো ভারতবর্ষের যে কোনো কাজ হয় এটা কিন্তু সংবিধান অনুসারেই হয়। তো সেই সংবিধান অনুসারে কি রয়েছে, এই যে কার্যক্রম এটা সংবিধানের 324 অনুচ্ছেদ এবং জনপ্রতিনিধিত্ব আইন যেটা 1950 অনুযায়ী নির্বাচন কমিশনের সাংবিধানিক ক্ষমতার আওতায় পরিচালিত হচ্ছে। অর্থাৎ এই যে অ্যাক্ট রয়েছে এই অ্যাক্ট অনুযায়ী কিন্তু এটা হচ্ছে, অর্থাৎ এটা আমরা চাইলেও কিন্তু বাধা দিতে পারছি না, পারবে না কেউ, ঠিক আছে, কারণ এটা কিন্তু সংবিধান অনুযায়ী হচ্ছে, ঠিক আছে। আর দেখো, যখনই কোনো রকম তোমরা টপিক লিখবে না, সংবাদপত্র প্রতিবেদন, সবসময় কিন্তু নিজেকে নিরপেক্ষ রেখে লিখবে। কখনো সরকারকে খুব বেশি তুমি বদনাম করতে পারবে না, তুমি সরকারের খুব বেশি পক্ষে যেতে পারবে না, একদম নিউট্রাল, ঠিক আছে তো। কোনো একটা টপিক দিলে সেটার প্রস কনস দুটোই তোমাকে কিন্তু দিতে হবে, ঠিক আছে তো। তবেই তুমি দেখো, তুমি অ্যাজ এ রিপোর্টার তুমি এটা লিখছো, তুমি লোককে এমন করে রিপোর্ট পরিবেশন করবে না যে একদিকে ঘেঁষে। যদি আমরা এখন বিভিন্ন খবরের চ্যানেল বা সংবাদপত্রে সেটা দেখতে পাই, সেটা আমরা তারা টিআরপি বা তাদের পেইড চ্যানেলও বলা হয়, কিন্তু সেটা কিন্তু করা যাবে না। যেহেতু তুমি এটা পরীক্ষার খাতা লিখছো এবং একজন নিরপেক্ষ সাংবাদিক হিসেবে কিন্তু তুমি এটা লিখছো, ঠিক আছে। তাহলে এইবার আমরা পরের পাড়ায় যাব, ঠিক আছে তো। পরের পাড়ায় যাব আমরা, কি আছে ক্লিয়ার করে নিই। পরের প্যারা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ এখানে, এখান থেকে শুরু, অর্থাৎ কি যে তালিকা সংশোধনের সময় নাগরিকদের জন্ম সনদ, জন্ম সনদ মানে কি আমাদের যেটা বার্থ সার্টিফিকেট বলছি আমরা, সেই বার্থ সার্টিফিকেট, বয়সের প্রমাণ বা পূর্বপুরুষদের সংক্রান্ত দলিল জমা দিতে বলা হচ্ছে, ঠিক আছে। অর্থাৎ তোমরা যে এই দেশের যে নাগরিক তার জন্য যে সমস্ত জিনিসগুলো তোমাদের দিতে হবে, বা ভোটার যে তোমরা ভোট দিতে পারবে, বা যে কোনো জনগণ যে ভ্যালিড ভোটার সেটা প্রমাণ করার জন্য এই সমস্ত জিনিসগুলো কিন্তু চাওয়া হচ্ছে। এছাড়া অনেক কিছু আছে, অত কিছু দেওয়ার কিন্তু দরকার নেই, মোটামুটি অল্পের মধ্যে আমাদের কিন্তু সারতে হবে, ঠিক আছে তো। যেহেতু ক্লার্কশিপে দেখো টাইমটা কিন্তু কম, 6টা টপিক আমাকে 1 ঘন্টার মধ্যে লিখতে হয়, আমি বেশি শব্দে যেতে পারবো না, অল্পের মধ্যে সমস্তটা বুঝিয়ে দিতে হবে। নেক্সট কি বলছেন, তবে আধার কার্ড, রেশন কার্ড বা ভোটার আইডির মতো প্রচলিত পরিচয়পত্র বাদ দেওয়া হলে দরিদ্র বা প্রান্তিক ভোটারদের অসুবিধা হতে পারে। দেখো ইলেকশন কমিশন থেকে কিন্তু বলেছে যে আধার কার্ড বা রেশন কার্ড এগুলোকে কিন্তু তারা মান্যতা দেবে না, ঠিক আছে তো। কারণ আধার কার্ড দিয়ে আমরা একটা মানুষকে পরিচয় জানি, তার চোখে যে লেন্সের ইয়ে করা হয়, হাতের ছাপ নেওয়া হয়, অর্থাৎ একটা মানুষের পরিচয় জানা যায়, কিন্তু সে ভোট দিতে পারবে কিনা বা দেশের নাগরিক কিনা সেটা কিন্তু এটা পরিচয় হচ্ছে না বলে এটা ইলেকশন কমিশন থেকে বলা হচ্ছে। তো এই জিনিসগুলো যদি বাদ দেয় তাহলে কিন্তু দরিদ্র বা প্রান্তিক ভোটারদের অসুবিধা হতে পারে, ঠিক আছে তো। এরপর কি সমালোচকদের কি বলছে, সমালোচকদের মতে এই নীতি অনেক ক্ষেত্রে নাগরিকত্ব পরীক্ষার মতো হয়ে দাঁড়ায়, যা প্রকৃত ভোটারদের বাদ পড়ার ঝুঁকি বাড়ায়। দেখো তোমাকে কিন্তু নিউট্রাল থাকতে হবে, তোমাকে একবার সমালোচকদের কথা বলতে হবে, তোমাকে এর যে ভালো দিকটাও বলতে হবে, ঠিক আছে। তো প্রথম প্যারাতে কিন্তু আমরা দেখলাম যে এটা নির্বাচন কমিশন থেকে শুরু করা হয়েছে, এই অভিযানটার মূল উদ্দেশ্যটা, এই অভিযানটার মূল উদ্দেশ্য কি, এটা সংবিধানের কত নম্বর আর্টিকেল বা কি অনুযায়ী যে ইলেকশন কমিশনের পাওয়ারটা কি আছে, কি অনুযায়ী তারা করছে, এটা আমরা প্রথম প্যারায় দেখলাম। দ্বিতীয় প্যারায় দেখলাম আমরা যে কি কি যে সার্টিফিকেট আমাকে জমা করতে হবে বা চাওয়া হয়েছে এবং কোনগুলো চাওয়া হচ্ছে না, বা এবং সেগুলো না, যে সমস্ত জিনিসগুলো চাওয়া হচ্ছে না বা পরিচয়পত্র বলে তারা ইলেকশন কমিশন মান্যতা দিচ্ছে না, সেগুলো না দেওয়া হলে কারা কারা অসুবিধা হতে পারে, সমালোচকরা কি বলছে, এইটা আমরা দ্বিতীয় প্যারার মধ্যে দেখলাম, ঠিক আছে। এইবার আমরা তৃতীয় প্যারার মধ্যে দেখব যে পুরোপুরি জিনিসটা, অর্থাৎ এর ভালো দিকটাও আমাকে কিন্তু নিতে হবে, ঠিক আছে। তো আমরা একটু ক্লিয়ার করে নিই। তো এখান থেকে আমরা দেখব, দেখো এই যে কি বলছে, তবুও এই উদ্যোগের গুরুত্ব অপরিসীম। এক ব্যক্তি এক ভোট এই নীতিকে বাস্তবায়ন করে ভুতুড়ে এবং নকল ভোটারদের নাম বাদ দিয়ে SIR ভারতের গণতন্ত্রে জনবিশ্বাসকে আরও দৃঢ় করছে। এটি নিশ্চিত করছে যে প্রতিটি যোগ্য নাগরিকের ভোট সঠিকভাবে গণনায় আসে, ঠিক আছে। তো অর্থাৎ বুঝতে পারলে পুরো যে প্যারাটার মধ্যে তুমি কিন্তু সমস্ত কিছু, তিনটে যে প্যারার মধ্যে সমস্ত কিছুটা কিন্তু তুমি কমপ্লিট করে দিলে, ঠিক আছে। তো এরকম একটা কম্প্যাক্ট জিনিস যদি তুমি পরীক্ষায় লিখে আসতে পারো না, তাহলে কিন্তু তুমি এখানে যে 15 নম্বর থাকবে ক্লার্কশিপে, তো অনেকটাই ভালো নম্বর কিন্তু তুমি পেয়ে যাবে, ঠিক আছে। তো তুমি দেখো অল্প শব্দের মধ্যে তোমাকে লিখতে হবে কিন্তু মাথায় রাখবে, কারণ অনেকটা টাইম কম। তো তার মধ্যে এত সহজ সরল ভাষায় তুমি যদি লিখে আনতে পারো তো খুব কিন্তু ভালো হবে। আমরা এটা ক্লিয়ার করে দিচ্ছি, তোমরা এটার থেকে স্ক্রিনশট দিয়ে লিখে রাখতে পারো, এবং যদি পরীক্ষায় এটা আসে হুবহু যদি কেউ লিখে আসতে পারো, খুব ভালো কিন্তু একটা নম্বর কিন্তু তোমরা পাবে, ঠিক আছে। তো এটা কিন্তু আমরা বলছি। এরপর তোমাদের কোন কোন যে টপিক লাগবে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে। তার আগে আমরা একটু জানিয়ে রাখি, আমাদের কিন্তু ক্লার্কশিপ যে মেইনস প্র্যাকটিস ব্যাচ চলছে, যেখানে কিন্তু প্রত্যেকে প্র্যাকটিস করছে পুরো পরীক্ষার মতো, একদম 6টা টপিক, 3টে বাংলার 3টে ইংরেজির পরীক্ষার মতো প্রশ্নপত্র দেওয়া হচ্ছে, তারপর মডেল অ্যান্সার দেওয়া হচ্ছে, এবং মডেল অ্যান্সারগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। মনে করো ইংরেজির যে একটা টপিক, তার কিন্তু ইংরেজি সে বেঙ্গলি মিনিং দিয়ে এবং প্রত্যেক কটা যে তোমরা প্রেসি থেকে শুরু করে যে বঙ্গানুবাদ পাচ্ছ, বঙ্গানুবাদেরও কিন্তু আমরা যে মিনিংগুলো লিখে দিচ্ছি, যেই মিনিংগুলো কিন্তু তোমরা অন্য যে কোনো টপিকে কিন্তু ইউজ করতে পারবে মিনিংগুলো, ঠিক আছে, জানা হয়ে গেলে। এছাড়া কি 50টা করে দিচ্ছি, এতগুলো কিন্তু কোনো চ্যানেলে অত সহজে দিচ্ছে না, ঠিক আছে। এবং এর প্রাইসটা আমরা কিন্তু অনেক কম রেখেছি। এছাড়া রিসেন্ট টপিক, আমরা কিন্তু রিসেন্ট টপিক প্রচুর দিচ্ছি এবং রিকোয়েস্টেড তোমাদের যারা ব্যাচে ভর্তি হচ্ছে তারাও যে সমস্ত রিকোয়েস্ট করছে সেগুলো আমরা তুলে ধরছি। এছাড়া কি রয়েছে, এছাড়া যে টপিক ওয়াইজ তো কোশ্চেন মডেল অ্যান্সার দিচ্ছি এবং ফুল গাইডেন্স এখানে পাবে এবং কনসেপচুয়াল কিছু ভিডিও ক্লাস কিন্তু এখানে পাওয়া যাবে। আর এখানে কিন্তু প্রচুর রিপোর্ট এবং প্রচুর যে প্রতিবেদন এখানে কিন্তু দেওয়া হবে এবং প্রচুর প্র্যাকটিস হচ্ছে, যেটা কিন্তু ক্লার্কশিপের জন্য অর্থাৎ 6টা টপিক 1 ঘন্টা লেখার জন্য কিন্তু খুব ফ্রুটফুল হতে চলেছে। তো এটা কিন্তু আমরা 499 রেখেছিলাম, কিন্তু অনেকে রিকোয়েস্ট করেছে দাদা এটা তাদের পক্ষে অনেকটা হাই হয়ে যাচ্ছে, তো আমরা 399 করেছি, যেখানে বিভিন্ন চ্যানেলে কিন্তু 700 থেকে শুরু করে 1000 1200 পর্যন্ত যে প্রাইস রেখেছে, আমরা কিন্তু মাত্র 399 রেখেছি, যাতে প্রত্যেকে তোমরা এটা অ্যাভেলেবল করতে পারো। এবং তোমরা কিন্তু এই 50টা 50টা করে পেয়ে যাচ্ছ, অর্থাৎ পুরো 300টা কিন্তু তোমরা একটা কম্প্যাক্ট প্র্যাকটিস পেয়ে যাচ্ছ। এবং এইগুলো তোমরা প্র্যাকটিস করলে যদি আনকমনও কিছু আসে, আমরা কথা দিলাম তোমরা কিন্তু লিখে আসতে পারবে, কারণ এত প্র্যাকটিস এই ব্যাচে হবে, এই ব্যাচে এত প্র্যাকটিস হবে যে তোমরা কিন্তু এই ব্যাচের মাধ্যমে এতটা প্র্যাকটিস করবে যে যে কোনো টপিক দিলে তোমরা কিন্তু করে আসতে পারবে, নিমেষে 6টা টপিক কিন্তু 1 ঘন্টায় নামিয়ে আসতে পারবে। তো যারা ভর্তি হয়েছে, অনেক প্রচুর স্টুডেন্ট, 250 প্লাস স্টুডেন্ট, 300-র কাছাকাছি স্টুডেন্ট ভর্তি হয়ে গিয়েছে। তো যদি ভর্তি হতে চাও, এই যে হোয়াটসঅ্যাপ নম্বর, এখানে তোমরা যে মেসেজ করে আমাদেরকে বলো যে দাদা পিএসসি ক্লার্কশিপ মেইন ব্যাচে ভর্তি হতে চাই, বা নিচে লিঙ্ক আছে সেখানে গিয়ে ডাইরেক্ট ক্লিক করে তোমরা আমাদেরকে জানাতে পারো। ঠিক আছে, তো ধন্যবাদ।